হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করি। কচু ভর্তা রেসিপিটা করার জন্য যা যা লাগবে: সিদ্ধ করা কচু, পেঁয়াজ কুচি, ভেজে নেওয়া শুকনো মরিচ, লবণ ও সরিষার তেল। প্রথমে প্লেটের মধ্যে শুকনা মরিচ দেওয়া হলো, ভেজে নেওয়া শুকনো মরিচ দেওয়া হলো। এখন দেওয়া হচ্ছে লবণ। এগুলোকে হাতের সাহায্যে এভাবে ভেঙে নিতে হবে। শুকনো মরিচগুলোকে এভাবে লবণ দিয়ে ভেঙে নিতে হবে। এখন দেওয়া হচ্ছে সিদ্ধ করে নেওয়া কচু। সিদ্ধ কচুগুলোকেও এভাবে হাতের সাহায্যে ভেঙে নিতে হবে। কচুগুলো ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি ও সরিষার তেল। এখন হাতের সাহায্যে সবগুলো উপকরণকে এভাবে মেখে নিতে হবে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি কচু ভর্তা। ধন্যবাদ আপনাদেরকে।